নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। যাই হোক, আজকের এই সুন্দর ব্লগটা শুরু করছি। কালকে না সত্যি বলতে একদম সময় পাইনি। কালকে একটু একটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, মাকে নিয়ে গিয়েছিলাম। ব্লগ রেডি ছিল, কিন্তু আপলোড যে করব সেটার কিন্তু একদম সময় পাইনি। আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেল, তাই ভাবলাম আজকে একটু ব্লগটা তাড়াতাড়ি আপলোড দিয়ে দিই। তোমাদেরকে যেহেতু আগে থেকে জানানো হয়নি, সেই জন্য আমি কিন্তু দুপুরে ব্লগটা আপলোড দিইনি। যাই হোক, দেখো সকালটা কিন্তু একদম শুরু হয়ে গেছে এক কাপ গরম গরম চা দিয়ে। আর এই বেকারি থেকে আনা গোল গোল বিস্কুটগুলো না খেতে খুব ভালো লাগে। এগুলো তো এমনি দোকানে পাওয়া যায় না, বেকারিতে গেলে একদম ফ্রেশ বিস্কুট পাওয়া যায়। আজকে সকাল সকাল উঠে বোধোর জন্য একটু রুটি বানিয়ে ফেলছি, কারণ কালকে রাতে কিন্তু বোধ ডিনার করেনি। দুপুরে যেহেতু লাঞ্চটা একটু ভারী হয়ে গেছিলো, যেদিন ওর লাঞ্চটা হেভি হয় সেদিন কিন্তু ওর রাতে ডিনারটা আমরা স্কিপ করে দিই, এটা কিন্তু ওর স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এই দেখো আজকে সকালে কর্তামশাই বললো আজকে টিফিনটা আমি বানাবো। কি সুন্দর দেখো আজকে নুডলসটা বানিয়েছে। ও না যখন এই নুডলসটা বানায় তখন কিন্তু খেতে একদম অন্যরকম টেস্ট লাগে। আমি বানালে একরকম হয়, মা বানালে একরকম, ও বানালে একরকম। তো ও বললো দাও আজকে নুডলসটা আমি বানাই। তো আমি হাতে হাতে সব কিছু সবজিপাতি কেটে দিয়েছিলাম। তো তাই যাই হোক, তারপরে একেবারে ব্রেকফাস্ট সেরে এখানে এসে গেছি আজকে রান্নাঘরে। রান্নাঘরে যে এই সমস্ত টুকটাক বাসনগুলো আছে ভাবলাম আগে ওগুলো ধুয়ে নিই। তোমরা তো জানোই যে রান্নাঘর একদম পরিষ্কার না থাকলে না কাজে যেন মন বসে না, মনে হয় যে বিশাল কোনো একটা কাজ রয়ে গেছে। তো এই দেখো এখানে চায়ের বাসন আর যা যা ছিল আমাদের ব্রেকফাস্টের বাসন সব। চলো এবার আগে বলে দিই আগের দিনের ব্লগে কোন প্রথম পাঁচজন সঠিক উত্তর দিয়েছো। বন্দনা মজুমদার, টাবু উৎপল, তাপসী দেবনাথ, রঞ্জনা মুখার্জিদি এবং লাবণী সাহা। তোমরা সবাই একদম সঠিক উত্তর দিয়েছো। তাপসী তো অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর করে উত্তর দিয়েছো, তবে আগের দিন বন্দনা আবার ক্লাসের ফার্স্ট গার্ল হয়ে গেছো। তবে যাই হোক, তোমরা সবাই আমার কাছে খুব ভালোবাসার, খুব আপন। তোমাদের কারোর সাথেই হয়তো দেখা হয়নি, কিন্তু তোমাদের সবার জন্য না আমার মনে একটা খুব স্পেশাল জায়গা আছে। তোমাদেরকে না দেখে না জেনেও তোমাদের সঙ্গে কথা বলেই যেন একটা আত্মীয়তার পরম সম্পর্কে জড়িয়ে পড়েছি। তো এই যাই হোক, দেখো ঘরে টুকটাক কাজকর্মগুলো করছি। আজকে না ঠান্ডাটাও একটু কম। আর কি বলতো, আমি এই যখন বাসন টাসন ধুতে আসি না তখন আমি সোয়েটারটা খুলে রেখে আসি, যতই হোক দেখো গায়ে একটু জলের ছেটা তো যাই, তখন আবার এই সোয়েটার ভিজে গেলে না আবার তখন চেঞ্জ করতে খুব বিরক্ত লাগে। সেই জন্য আমি যখন এই সমস্ত জলের কাজ করতে আসি তখন আমি সোয়েটার জ্যাকেট যা পরে থাকি সেগুলো কিন্তু আমি খুলে দিয়ে আসি। কাজ হয়ে গেলে আবার আমি গিয়ে সুন্দর করে পরে নিই। কালকে রাতে আবার বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল। যেন আমার আগে এরকম অভ্যেস ছিল যে কতই ঠান্ডা থাক, মানে একদম হাড় হিম করা ঠান্ডা থাক, কিন্তু মাথার ওপর একটু ফ্যান ঘোরা চাই। মানে ফ্যানটা হয়তো একে ঘুরছে, কিন্তু ওই যে ফ্যান ঘোরার একটা টুং টুং শব্দ হচ্ছে সেটা যেন কানে না গেলে আমার ঘুম আসতো না। যদিও এই হ্যাবিটটা খুবই বাজে হ্যাবিট, কিন্তু এখন কিছুদিন হলো আমার এই হ্যাবিটটা আর নেই। প্রত্যেকবারই শীতকালে আমি এরকম করি, যখন ঠিক শীতটা পড়ে প্রথম কিছুদিন একটু ফ্যান চালাই, তারপর অফ করে দিই। আর এই হ্যাবিটটা কিন্তু একমাত্র আমার ওর জন্যই গেছে। প্রথমে যখন সকালে উঠতাম না, পুরো নাক টাক একদম যেন বন্ধ হয়ে থাকতো, ঘুম আসতো না, ঠান্ডা লেগে যেত। এখন কিন্তু আর আমার এই ব্যাড হ্যাবিটটা নেই, এখন কিন্তু দেখি দিব্যি ঘুম এসে যায়। আসলে কি বলতো, পুরোটাই অভ্যেস। দেখবে আমরা অনেক সময় বলি না যে এটা তো ওর অভ্যাস হয়ে গেছে, ওটা তো ওর অভ্যাস হয়ে গেছে, এগুলো হচ্ছে খুব ভুল কথা। মানুষ হলো অভ্যেসের দাস। আমরা কিন্তু যেই হোক, সেটা আমরা কোনো 5 বছরের বাচ্চা হোক বা কোনো 80 বছরের বৃদ্ধ হোক, আমরা কিন্তু যেই অভ্যাসটা করব সেটাই অভ্যাস হয়ে যাবে। অতএব অভ্যাসের দোহাই দিয়ে কোনো কাজ না করা, এটা কিন্তু খুব ভুল, তাই না বলো? তো যাই হোক, তোমাদের কারোর এরকম কোনো ব্যাড হ্যাবিট আছে কি না আমাকে নিশ্চয়ই জানিও। আমার ছিল, কিন্তু এখন আর একদমই সেটা নেই। তো যাই হোক, দেখো এখানে বাসনগুলো ধুয়েছি, টুকটাক বাসনগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখছি। জানো আগের দিন কি হয়েছে, এই যে আমার এই সুন্দর দেখে কাঁচের কাপটা আছে না, আগের দিন আমারই হাত লেগে একটা কিন্তু কাপ পড়ে ভেঙে গেছে। এই কাপ আমাদের না দুটোই ছিল, তো ওকে আমি বললাম যে এবার আরেকটু সুন্দর দেখে দুটো কাঁচের কাপ আনবো, সঙ্গে সুন্দর দেখে একটা কাঁচের ট্রে আনবো। তো যাই হোক, দেখি আজকে একটু বেরানোর ইচ্ছা আছে, বেরোতে পারলে আজকে নিয়ে আসবো। আর এই দেখো এখানে কিন্তু বাজার থেকে সবজিপাতি নিয়ে এসছে। এই যে এখানে তোমরা লাউ শাকটা দেখছো, এই লাউ পাতা বাটা খেতে আমি যে কি ভালোবাসি। আর আজকে এই লাউ ডাঁটাগুলো এতটাই কচি ছিল না, মনে হচ্ছিল যে কতক্ষণে আজকে এটা দিয়ে আমি ডালটা করব। আর এই দেখো এখানে আজকে কিন্তু 4 রকমের মাছ নিয়ে এসছে। ছোটো মাছগুলো আমি কিন্তু ওকে মেনলি আনতে বলি মায়ের জন্য। এই দেখো এখানে মোরলা মাছ এনেছে, ভোলা মাছ এনেছে, আর এখানে পাবদার কাতলাটা আমাদের জন্য এনেছে। যদিও আমি যখন ছোটো মাছের বাটি চচ্চড়ি করি তখন তো সেটা আমি সবার জন্যই করি। তোমরা তো জানোই ডাক্তার মাকে বলেছে যে ওই 700-800 গ্রামের মধ্যে মাছ খেতে। এবার সবসময় তো দেখো এরকম মোরলা পুঁটি এসব খেতে ইচ্ছা করে না, তাই আমি ওকে সবসময় বলে রাখি যে বাজারে ছোটো মাছ তোমার যা চোখে পড়বে তাই নিয়ে আসবে। সেই জন্য আজকে দেখো ভোলা মাছ নিয়ে এসছে। এমনিতে আমি জানো তো ভোলা মাছ খেতেও না খুব ভালোবাসি। তো যাই হোক, দেখো এমনিতে ঘরে এত সমস্ত জিনিসপত্র থাকলে প্রত্যেক দিন দেখো বাজার যাওয়া সম্ভব হয় না, কোন দিন কেমন কাজের চাপ থাকে। তো যখনই যায় না একসঙ্গে অনেকটা করে করে মাছ নিয়ে আসে, তো এতে কিন্তু আমাদেরও দেখো রান্নাবান্না করতে প্রচণ্ড সুবিধা হয়। এই দেখো এবার কিন্তু বেডরুমে এসে গেছি, বেডরুমটা গোছাবো বলে। আর এই থার্মোকলটা প্রত্যেক দিন ওঠানো নামানো এখন আমার একটা বাড়তি কাজ হয়ে গেছে।
আর এই যে আমি আমার যখন নতুন চাদরগুলো এনেছিলাম, তোমাদেরকে কিন্তু আমি এই শ্যাওলা কালারের চাদরটা দেখিয়েছিলাম। তোমরা সত্যি করে বলো তো যে এই চাদরটা ভালো লাগছে না ভালো লাগছে না? আমার কিন্তু এই চাদরটা না খুব সুন্দর লেগেছে। দেখো আমরা তো সবসময় ডার্ক কালার লাইট কালার পেতেই থাকি, এই কালারটা না এত সুন্দর আর চাদরটার কোয়ালিটি এত ভালো, মানে একদম মাখনের মতো নরম চাদরটা। আমার কিন্তু কালারটাও না বেশ ভালো লেগেছে। আমাদের যে হাউস হেল্প আসে সে এসে বলছে কি আমার এবারে চাদরের রঙটা খুব একটা পছন্দ হয়নি। আসলে কি বলতো, ওরা তো খুব উজ্জ্বল কালার সব সময় দেখে পছন্দ করে, তো সেই জন্য ওদের ব্যাপারটা আলাদা, আমি সেটা বুঝি। কিন্তু কি বলতো, আমার না কালারটা খুব আনকমন লেগেছিলো, আমি সেই জন্যই কিন্তু নিয়েছিলাম। তোমরা আমাকে অনেস্ট ওপিনিয়ন দিও তো যে তোমাদের চাদরটা কেমন লেগেছে। তো যাই হোক, দেখো এখানে আমি চাদরটা যেই পাচ্ছি, তোমরা তো জানোই বোধবাবু যখন দেখে আমি নতুন চাদর পাচ্ছি বা নতুন কিছু পাচ্ছি, সবার আগে এসে কিন্তু খাটে উঠে যায়। দেখো এখানে এসে বাচ্চাটা আমার পাশে বসে গেছে। আজ আমার একটা শর্টস কিন্তু শেয়ার করার কথা ছিল, সেটা কিন্তু এখনও তৈরি হয়ে ওঠেনি। আজকে বিকালে সেটা বানাবো, কালকে সকালে হয়তো আমি একসঙ্গে দুটো শর্টসও কালকে আমি আপলোড দিতে পারি। আর আজকে যদি বানানো হয়ে যায় তাহলে হয়তো আজকে আমি একটু রাতের দিকেও আপলোড দিতে পারি, যদিও মনে হচ্ছে না আজকে হবে। তো যাই হোক, আজকে না হলে কালকে সকালে একটা দেবো, আর কালকে বিকেলে বা কালকে দুপুরে আরেকটা আপলোড দেবো। এই দেখো বৌদ্ধবাবুকে কত আদর করছি, ব্যাটা একদম যেন আদর খেতে চায় না। যখনই আমি আদর করতে যাই না পালিয়ে যায়, ওর নিজের মুডের ওপর, ওর যখন মুড হবে তখন এসে আদর করবে, কিন্তু ওই যখন ওকে নিজে থেকে আদর করতে যাব এমন করে দুচ্ছাই করবে যেন আমাকে চেনেই না। এই দেখো চাদরটা পুরো পাতা হয়ে গেছে, দেখতে কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের সবার ওপিনিয়নের কিন্তু আমি অপেক্ষায় থাকবো। এই হাজার ব্যস্ততার মাঝেও না যখন এই কাজগুলো এক এক করে করি, আর জানো তো যখন ঘরটা দেখতে না পরিপাটি লাগে, আমার কিন্তু এই ঘর গোছানো সাজিয়ে রাখার এসবের একটা মেনিয়া আছে বলতে পারো। আমি কিন্তু ঘর কখনো আগোছালো দেখতে পারি না। সকাল থেকে উঠে রান্না বান্না সারি, ঘর দুয়ার গুছাই, যখন যেখানে দেখি একটু ঝুল পড়েছে সঙ্গে সঙ্গে আমি একটু ঝুল ঝেড়ে দিই। আমি কিন্তু এগুলো করতে খুব ভালোবাসি। এই যে অনেকে বলে যে ঘরের কোনো কাজ নেই বা এই বসে গল্প করে সময় নষ্ট করে, আমি যাই না কেন আমি এক মিনিট সময় পাই না জানো তো। তো যাই হোক, তোমরা কে কে টিভিতে কোন কোন সিরিয়াল টিরিয়াল দেখো সেটা আমাকে একটু জানিও তো, আমিও জানাবো যে আমি কী দেখি। আমি কিন্তু আবার সিরিয়ালের থেকে রিয়েলিটি শো দেখতে বেশি ভালোবাসি। এখন যেটা একটা খুব জনপ্রিয় রিয়েলিটি শো চলছে সেটা এখন দেখছি, যেটার ফাইনালটা খুব সামনেই আছে। তোমরাও কেউ দেখছো কি না সেটা আমাকে নিশ্চয়ই জানিও। তো এই দেখো এই রুমের কিন্তু চাদর পাতা হয়ে গেছে। আজকে ভাবলাম এই রুমের পর্দাগুলো একটু পাল্টে ফেলি। এই পর্দাগুলো আগে আমাদের অন্য রুমটায় ছিল, কিন্তু এখন যেহেতু ওখানে দুজোড়া পর্দা হয়ে গেছে তাই আমি এই পর্দাটা এই রুমে এনেছি। প্রত্যেকটা রুমে দেখবে দুজোড়া না পর্দা থাকলে খুব সুবিধা হয়, কখনো একটা উঠানো হয়ে গেল আরেকটা কিন্তু সঙ্গে সঙ্গে সুন্দর করে খাটিয়ে দেওয়া যায়। একটা পর্দা থাকলে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়।
এই যবে থেকে শীতকাল এসছে, রাত বড় হয়ে গেছে, দিন ছোট হয়ে গেছে, তবে থেকে কিন্তু জানো তো ঘুমটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি পুষিয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙেও যাচ্ছে আর ঘুমটা খুব ভালোও হচ্ছে। তবে যদিও হাতে সময়টা একটু কম পাওয়া যাচ্ছে, কিন্তু তাতে কি, সব কাজ কিন্তু খুব ভালোভাবে হয়ে যাচ্ছে। যতটা দেখবে সকালে ওঠা যায় না, সকালে উঠলে কিন্তু দেখবে ঘরের কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভালোভাবে হয়ে যায়। আর এই দেখো আমি এখানে পর্দা খাটছি, আর এখানে এসে আমার বুচকা বেবি আমার একদম পাশে এসে শুয়ে গেছে। এই দেখো আমিও একটু এখানে ওকে শুয়ে নিয়ে আদর করছি। আমরা কিন্তু মাঝে মাঝেই এরকম করি, সব সময় ব্লগে দেখানো হয় না, আমি কিন্তু এরকম ওকে মাঝে মাঝেই আদর করতে থাকি। আর এই দেখো মায়ের এখানে একদম কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গোপু সোনাকে এখানে পুজো দিয়ে দিয়েছে। ভাবলাম তোমাদের সবার সাথে গোপুর আজকের একটা সুন্দর শর্ট শেয়ার করি, কারণ তোমরাও তো সবাই গোপুকে অনেকদিন দেখোনি। আর এই দেখো এখানে কিন্তু মা একদম সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে একদম ভালো করে পুজো দিয়ে দিয়েছে। ভাবলাম তোমাদের সবার সাথে সুন্দর দৃশ্যটা একটু শেয়ার করে নিই। তাহলে এই দেখো ঘরের সমস্ত কাজকর্মের পাট মোটামুটি শেষ। এবার আমি এসে গেছি রান্না করতে। প্রথমে তেলে একটু ফোড়ন দিয়ে নিয়েছি, এরপর কিন্তু এখানে এই কচি কচি লাউ ডাঁটাগুলো দিয়ে নিচ্ছি। তেলে কিন্তু অল্প একটু আদা বাটাও দিয়েছিলাম। তো যাই হোক দেখো এই ডাঁটাগুলো না আজকের এত ভালো এনেছে না, খালি মনে হচ্ছিল কি কতক্ষণে ডালটা খাবো। আমার কর্তামশাই আবার কিন্তু সব ডালের থেকে মটর ডালটা খেতে খুব বেশি ভালোবাসে। ওই বলেছিল যে আজকে যখন লাউ ডাঁটা আনলাম আজকে একটু মটর ডাল করো। আর আজকে ডালটা সেদ্ধ হয়েছেও এত ভালো। আজকে কিন্তু মা একদম সকাল সকাল উঠে ডালটা ভিজিয়ে রেখেছিল, কারণ মটর ডাল কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো সেদ্ধ হয় না, অনেক সময় না দানা দানা রয়ে যায়। আজকে ডালটা এত ফাইন সেদ্ধ হয়েছে কি বলবো। তো যাই হোক দেখো একেবারে কিন্তু ডালটা আমার হয়ে এসছে। অল্প একটু এখানে মিষ্টি দিয়ে নিয়েছি, আবার একটু ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে নেব। ও আবার এই ডালটা খেতে এত ভালোবাসে, সঙ্গে যদি কিছু নাও থাকে ওর শুধু এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। হ্যাঁ আমি জানি তোমরা সবাই এবার খুব অবাক হচ্ছ যে ব্যাপারটা কি হলো, এতক্ষণ আমি ওভেনে রান্না করছিলাম, এখন ইন্ডাকশানে করছি। আজকে হচ্ছে আমাদের সেই দিন যেই দিন আমি প্রথম ইন্ডাকশানে রান্না করছি। এর আগে কিন্তু আমি কোনো দিন জীবনে ইন্ডাকশানে রান্না করিনি। সেই কবে মনে আছে ইন্ডাকশানটা আনা হয়েছিল। সব সময় ভাবি রান্না করব রান্না করবো, আবার ভাবি ধুর আবার কে নামাবে কে কী করবে। আজকে কি হয়েছে বলো তো, রান্না করতে করতে সিলিন্ডারটা গেছে শেষ হয়, আর নতুন আজকে সিলিন্ডারও ছিল না, যদিও আমাদের ডবল সিলিন্ডার, কিন্তু এবার কিন্তু প্রায় 6 দিন আগে আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে গেল। এই মাসে অনেক রান্নাবান্নাও হয়েছে। যাই হোক, তো আজকে ভাবলাম ইন্ডাকশানটা বের করে নিই। ম্যানুয়াল ট্যানুয়াল ভালো করে পড়ে এখানে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর ডাল তো অলরেডি হয়েই গেছিলো, ভাতটা করলে মোটামুটি রান্না শেষ। আর আজকে দুপুরে ও যেহেতু বাড়িতে ছিল না, তো সেই জন্য শুধু মায়ের আর আমার জন্য রান্না। প্রথমে যখন রান্না করছিলাম না খুব টেনশন হচ্ছিলো, ভাবছিলাম হয়তো পুড়ে যাবে এটা ওটা। আর আমাদের এই ইন্ডাকশানটা না এখনকার ইন্ডাকশান, দেখবে কিছুদিন আগের যে বাজাজের ইন্ডাকশানগুলো ছিল সেগুলো কিন্তু একটু অন্য ধরনের। এই ইন্ডাকশানটায় কিন্তু প্রচুর ফেসিলিটি আছে আর অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস। আমি ইউটিউব খুলে ভিডিও দেখলাম, ম্যানুয়াল পড়লাম, তারপর আমি এটা ব্যবহার করা শুরু করলাম। আর এত ইজি এটা ব্যবহার করা কি বলবো। আর আমাদের কিন্তু ইন্ডাকশানের সমস্ত বাসনপত্র আছে, এটাই আজকে আমাদের একটা সুবিধা হয়েছে। তো যাই হোক, আমার আজকে না ইন্ডাকশানে প্রথম হাতে খড়ি হলো। এমনি অনেকের ইন্ডাকশানে অনেকবার রান্না করেছি, কিন্তু নিজেদের ইন্ডাকশানে এই প্রথম কিন্তু আমি আজকে রান্না করছি। এই ইন্ডাকশানটার সাথে কিন্তু আরও অনেকগুলো জিনিস দিয়েছে, যেগুলো কিন্তু আমি আস্তে আস্তে ব্যবহার করা শিখবো। মানে ইন্ডাকশানটা কিন্তু ভীষণ ভালো, প্রচুর ফেসিলিটি আছে আর খুবই ভালো ইন্ডাকশান। তো যাই হোক, দেখো আগে এখানে মশলাপাতি দিয়ে আগে ফুলকপি আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, তারপর এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেব, দিয়ে একটু ঝোল করে নেব। ও যদি বাড়িতে থাকতো তাহলে আবার সঙ্গে একটা ভাজাভুজি কিছু একটা করতাম। ও যখন নেই মা বলল থাক, আমাদের আজকে ডাঁটা দিয়ে ডাল আছে, আর এত সুন্দর করে তুই মাছের ঝোলটা করছিস, আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, দেখো এখানে আমি একদম কিন্তু জল দিয়ে দিয়েছি। এবারে ঝোলটা আস্তে আস্তে হোক। আমি অতক্ষণে ভাবলাম আর যখন আজকে ওভেনে কোনো কাজ নেই, ওভেনটা সুন্দর করে আজকে পরিষ্কার করে ফেলি। দেখবে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে মনে হয় কি যেন জীবনের একটা বিশাল বড় কার্য উদ্ধার হয়ে গেল, তাই না বলো? মা আজকে যখন প্রথম আমি ইন্ডাকশানটা ব্যবহার করি আমাকে বলছে, কিরে তুই পারবি তো রান্না করতে? আমি বলছি ঈশানী the great পারবে না এমন কোনো কাজ নেই। এটা আমি সবসময় একটু নিজের উদ্দেশ্যে বলে থাকি, ঈশানী the great, ঠিক আছে। যাই হোক, তো এখানে দেখো আমার ঝোলটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি ঝোলটা ইন্ডাকশান থেকে নামিয়ে ফেললাম, দিয়ে আমি ঢাকা দিয়ে নিলাম। যাই না জানো তো, মানে এটা হয়তো একটা খুবই সামান্য ব্যাপার, কিন্তু দেখবে নতুন যখন কোনো কিছু ব্যবহার করি প্রথম না, মনে হয় যেন বিশাল বড় একটা কিছু যুদ্ধ জয় করে ফেলেছি। তো যাই হোক, দেখো কিচেনটা সুন্দর করে এবার কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর ব্লগটা কিন্তু একদম শেষের দিকে। চলো তাহলে করে ফেলি আজকের প্রশ্ন। বলো তো আমি আজকে যেই বেডশিটটা পেতেছিলাম, নতুন বেডশিটটা, সেটার কালারটা কী ছিল? একদম সহজ প্রশ্ন, নতুন যেই বেডশিট পেতেছিলাম সেটার কালার কী ছিল? আর এই দেখো আমি এখানে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার না মনটা এত শান্তি লাগে যখন রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিই, চারপাশ দেখতে ভালো লাগে, পরিষ্কার লাগে, খুব ভালো লাগে। আর এই যে ও আজকাল এই আপেলগুলো আনছে, এই আপেলগুলো কিন্তু খেতে খুব ভালো, আর এগুলোর কিন্তু টেস্টও ভীষণ ভালো। ছোট আপেল হলে কি হবে, এগুলো কিন্তু পুষ্টিগুণ আরও বেশি। আর সঙ্গে একটু কমলা লেবু এনেছিল, এই দেখো। তো যাই হোক, দুপুরে খাওয়ার পরে একটু ফল খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো বোধ বেবিকে নিয়ে আমি একটু এখানে শুয়ে আছি। আমরা একটু দুপুরে দুজনে মিলে ভাত ঘুম দিচ্ছি। তো যাই হোক, ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই দেখতে থেকো কি it's Ishani. Tata.